Welcome back to my life. আমার বাবা কোথায় যাচ্ছে আজকে?
দাঁড়াও আমি দিয়ে নিই, তারপর দিও। কালারগুলো কি সুন্দর না? শোনো, আমার লাইভ হচ্ছে, সবাই দেখছে আমার ঠাকুরকে।
কই কই
ওই তো আমার ঠাকুরকে সবাই দেখছে, আমার ভোলে বাবাকে সবাই দেখছে আজকে।
এ বাবা, আমি তো এরকম নাচতে নাচতে আইছি। তা তো শুইয়ে গেছিস, বেঁকায় গেছিস।
থাক, আমার ভোলে বাবাকে দেখো। তুমি একটু বেশি বেশি করে দিত, আর অল্প দিয়েছে তাই।
গোলাপিটা দে।
এই ঠাকুরটা এ করবা না, ঠিক আছে?
না না,
পারি। ওই ঠাকুরটা দিয়ে আসি। ছোট ছোট।
রং মেশানো থাকে মা আবিরে।
এবার এবার এবার
তুমি ছাড়ো এটা।
এবার শোন, এখানে হয়ে গেলে ঘরে যা একটু ওই ধূপকাঠি এখান থেকে নিয়ে যা জ্বালায়, আর হচ্ছে একটু করে আবির ধূপকাঠি দিয়ে
কেন তুমি দিয়ে দাও,
আর কি করবি?
আর কি করবো দিয়ে দাও, আমি তো সরিয়ে দিচ্ছি।
আচ্ছা আমি জল আছি, আর তুই এই ধূপকাঠি।
হ্যাঁ যাচ্ছি, তুমি যাও তো, যাও যাও।
আচ্ছা এবার জল এখানে
হ্যাঁ ওই কোথায় হাত দিয়ে নি,
গঙ্গা জল এখানে
মিশিয়ে দিয়েছি, মিশিয়ে দিয়েছি, আর দিতে হবে না।
একটু গঙ্গা জল ছিটাবো না নাকি? সবসময় ধূপকাঠি এটা দিয়ে। হ্যাঁ
দাদু ওটাতে ঢেলে রেখেছে। তো এই হচ্ছে আমার বাবার মন্দির, দেখতেই পাচ্ছ। আমরাও হোলি খেলাম বাবা ভোলেনাথের সাথে। কে কে দেখছো কমেন্টস করো। আজকে সোমবার, তো বাবার মাথায় আমরা প্রত্যেক সোমবার জল ঢালি, দুধ দুধ গঙ্গা জল। তো মাও আজকে ঢালছে। এখানে আমাদের লোকনাথ বাবা ঠাকুর আছে, ভোলানাথ, নন্দী ঠাকুর, সব ঠাকুর রয়েছে। কমেন্ট করো তোমরা সবাই।
কাঁচা কি করে মা?
কাঁসা রাতে বাজায়। তো আবির দিয়ে দাও, আবিরটা ধুয়ে গেল তো। আবিরটা দিয়ে দাও।
না দিয়েছিস।
না দিয়ে দাও, উপর থেকে দিয়ে দাও।
না ঠিক আছে, আর দেওয়া লাগবে না।
এই দেখো বাবা ভোলেনাথকে দিয়ে দাও, সবাই দেখবে। সিগিন কালারটা দাও, সবুজটা দিও না, ওগুলো পুরোনো, নতুনগুলোই দাও। মাথায় দিয়ে দাও। খেয়ে দেয় মা ওভাবে, ঘটের উপরে দিও না। এখানটা উঠিয়ে রাখবা, নাহলে দাও। ঠিক আছে, দাও এটা, এটা নিয়ে নিলাম।
হুম
এখানে দুটো ধূপকাঠি দাও তো, আর একটা দাও তুলসী তলা দিয়ে আসে।
আলাদা
না, এটা আমাদের হচ্ছে তুলসী মঞ্চ। কি করবো এগুলো দিয়ে?
ঘরে দেবো না।
এতগুলো
হ্যাঁ
যাও, ঠিক আছে যাও।
তুই কি যাবি না?
না আমি নিয়ে যাবো ওই ঠাকুরকে দেওয়ার জন্য, হাতে করে নিয়ে যাও।
কমেন্ট করো তোমরা সবাই আমার ভোলে বাবাকে কেমন লাগছে বলো, কে কোথা থেকে দেখছো আর আমার ভোলে বাবাকে কেমন লাগছে বলো। কালারিং কালারিং আবির দিয়ে ভালো লাগে। আমি আমার ভোলে বাবার সাথে এবছরের হোলিটা কমপ্লিট করলাম। প্রতি বছরই আমি আমার ভোলে বাবার সাথে আমি হোলি খেলি। এই দেখো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, আর কেমন লাগছে আমার ভোলে বাবাকে কমেন্টে কিন্তু অবশ্যই বলো। এখানে অনেক রকমের আবির রয়েছে, অনেক রকমের আবির রয়েছে, কিন্তু ওই দুটো কালার খুব সুন্দর, তাই ভোলে বাবাকে বেশি করে দিলাম। তো বলো আমার এই লাইভটা কে কোথা থেকে দেখছো আর কেমন লাগছে আমার ভোলে বাবাকে অবশ্যই কিন্তু কমেন্টে বলো তোমরা কেমন লাগছে। সুন্দর করে সাজিয়েছি আমার বাবা ভোলেনাথ। আর যারা যারা আছো লাইভটা শেয়ার করে দাও, যে কজন দেখছো আর কি। আর কমেন্ট করো কারা কারা আছো কমেন্ট করো। আর সবাইকে জানাই happy holi, হোলির অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। তোমাদের হোলি খুব সুন্দর কাটুক। আমার হোলি আমার বাবা ভোলেনাথের সাথে খুব ভালোই কাটে। আর কেমন লাগছে কিন্তু অবশ্যই বলো আমার বাবা ভোলেনাথকে। কি করবা মা, কি করবা বলো? আস্তে আস্তে এলো, কিছু একটা করবে আমার মা। ই বাবা আমাকে মাখিয়ে দিচ্ছে,
এই আমার মেয়ের জামাটা গেছে বেশ, ওই আমার জামাই লেগে গেছে।
আমি একটু মাখিয়ে দিই তোমাকে। দাঁড়া আমি আমি তোমাকে একটু মাখিয়ে দিই।
দে সবুজটা মাখাবি। হ্যাঁ
হ্যাঁ, ঠাকুরকে মাখানোর পর মা তাই বলি হাসতে হাসতে হাসছে কেন? দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
কি সুন্দর লাগে বল বাবা বলে ডাক্তারকে।
অল্প মাখাইছি কিন্তু জ্যোতি।
আমার মাকে একটু মাখিয়ে দিই।
হ্যাঁ একটু
দাঁড়াও, এইভাবে মাখায় না, দুই আঙুল দিয়ে মাখায়।
হ্যাঁ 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 দে পাই দে।
ও পায়ে দিতে হয় ঠাকুরের সামনে, তোমাকে পায়ে দেবো।
না ভুল হয়েছে, হ্যাঁ ঠাকুরের সামনে দিতে নেই।
একটা পিঙ্ক কালার দিয়ে দিই, আমার পছন্দের কালার।
না পিঙ্ক কালার দিতে নেই। ছোট মাসিকে না পাড়ায়
হ্যাঁ, কাকে? দেখো আমার মাকে আমি মাখিয়ে দিয়েছি, আমার মাকে মাখিয়ে দিয়েছি।
তোরে কি আমি এতটা মাখাইছি? ছাড়, তোর কি এতটা মাখাইছি?
এবার আমার মুখটা দেখো, বলছে তোকে কি আমি এত মাখিয়েছি, তোকে আমি অল্প মাখিয়েছি।
ছাড়, বন্ধ কর।
এবার সুন্দর লাগছে।
এই দাদুরে দিদারে তো মাখাই না।
ওই কাজ করছে, করেনি,
না দাদু শুয়ে আছে, শুয়ে টিভি দেখছে।
পরে মাখিয়ে দেবো। দেখছো না আবির মাখিয়ে দিয়েছে, কে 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 করে চিল্লাচ্ছে।
কিরা
বলছে না বাইরে গেলে আবির মাখিয়ে দেবে সবাই। হেই হ্যালো, welcome সবাইকে, হাই হ্যালো।
তুলসী তুলসীরা দিছিস?
হ্যাঁ এই দেখো আমার মাকে আমি মাখিয়ে দিয়েছি, আমার মামাকে মাখিয়ে দিয়েছি।
রাধা গোবিন্দের দিতে হয়, রাধা গোবিন্দের দিতে হয়, দিছিস?
ও হ্যাঁ, তো ভালো।
দিস
আর আমাদের বাড়ির রাস্তায় সবাই না আবির খেলছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও।
কে?
মাসি ওই দেখো সবাই আবির খেলছে। কমেন্টস করো কি কোনো দিদা, ওই তো একবার করে নিক তারপরে একবার।
না দাদু, দাদু দিদা দাদু বসে শুয়ে টিভি দেখছে।
তোমার আমার নাম জ্যোতি ঘোষ। চল তোমাদেরকে আমাদের রাস্তাটা দেখ, কেউ নেই না এখন, তখন সবাই আবির খেলছিল। কমেন্ট করো তোমরা কারা কারা দেখছো। এই পাশটা কেউ নেই। এইবারে আমাদের এখানে অতটা কেউ খেলছে না বলো।
ঠাকুর ঘুমাবে এখন।
এটা দিয়ে দিই তাহলে, বেরাও গেটটা দিয়ে দিই।
পুরো দিও না, এখন দিও না মা, এটা রাতে দেয়, সবাই মন্দিরটা দর্শন করতে আসে। তুলে দাও ওটা। এটা সবাই খেলছে। আমার বাড়ি হচ্ছে বামুনগাছি, বারাসাত।
সত্যি কথা বলে দিলি, বলে দিস.
কমেন্ট করো কে কোথা থেকে দেখছো লাইভটা, আর আমার বাবার মন্দিরটা কেমন লাগছে বলো। চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো লাইভে। এখন তো তোমরা কেউ নেই, সবাই আর কি আবির খেলছো, রং খেলছো, তো পরে আসবো। আর তুমি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রেখো। আবার আসবো পরবর্তী ভিডিও তোমাদের সাথে নিয়ে। চলো টাটা।